বাইন মাছের মতো দেখতে কুচিয়া এক প্রকার মাছ, যে মাছে প্রচুর পরিমাণ ভিটামিন রয়েছে, রক্ত স্বল্পতা এবং অন্যান্য রোগের উপশম করে। সেই মাছটিকে কুচিয়া কিভাবে ধরতে হয় এবং যিনি এই কাজ করে যাচ্ছেন সবসময় এবং গ্রামের এই স্বল্প পানিতে এভাবে মাছ ধরেছেন এবং কুচিয়া ধরতে হয়।
এনার্জি কি কত ধরে জিগা।
এই কুচিয়া খাবার উপযোগী করার জন্য একে লোভনীয় খাবার দিচ্ছে জির জির এই এটার মধ্যে গেঁথে তারপর তিনি সকালবেলা এই মাছগুলো এই কুচিয়া ধরেন এবং বিভিন্ন জায়গায় সেল করেন। কুচিয়া এই কারা কারা খাইতেছে এই মাছগুলা,
এটা মুসলমানও খাইতেছে, চাকমারা খাইতেছে।
কি কি রোগের জন্য আপনার কাছে কিভাবে যদি দূর থেকে কেউ আসে তাহলে কিভাবে যোগাযোগ করবে? এই কুচিয়া প্রতিদিন
রোগ রোগ বলতে মনে হয় যে আমরা যেটা শুনি যে মেয়েরা সুতিয়া লাগিয়া শরীরে রস ভাতের লাগিয়া আমেশার জন্য এটি উপকারী।
কেমন দাম বিক্রি করতেছেন?
দাম মনে দাম মনে কমে আছে, তার জন্য পাঁচশো ছশো টাকা কেজি আছে।
পাঁচ থেকে ছশো টাকা কেজি।
হুম, এখানে আছে আপনার একশো বিশ টাকা।
এনে কয়টা আছে?
এ মুরবি কারণ বাঙালি নেই কই যাবেন?
একশো বিশটা আছে না?
আছে দি বাঙালি
এই কতদিন যাবত এই পেশার সাথে আপনি সংশ্লিষ্ট?
মনে হয় যে পঁচিশ বছর
পঁচিশ বছর। কেমন আয় হয় দৈনিক?
হয় মোটামুটি, সংসার চলে বেড়ে দাম যা।
আপনি নিজে খান না?
হ্যাঁ, নিজে আমি খাই
খাইতে কেমন?
ভালো।
খুবই স্বাদ ভাই, মাছের মতন লাগে। তারা ভাই
আমি সপ্তাহ পর পরই খাই।
এটা কিভাবে ধরা হয় একটু যদি বলেন।
না,
মাছ কিভাবে, এই কুচিয়া মাছগুলো কিভাবে ধরেন, এটার মধ্যে আটকায়া, এই প্রক্রিয়াটা বলেন একটু।
হুম, এটা হচ্ছে চুঙ্গা, এটা চুঙ্গা, এটা হলো ছাই। এই ছাই মধ্যে আমরা কেঁচা দিয়া পাতি ফাতলে পরে এই কেঁচা, এই কেঁচা দেখে বাজে এই কুচা ঢুকে বেরিয়ে যাওয়া।
আমার যাইস না ভাই।
এই মনে করেন যতগুলোর মধ্যে আছেন এগুলোর মধ্যে কিছু মিস যায় নাকি?
হ্যাঁ, মিশ্র যায়, সব দিক তো লাগে না।
এখন কেউ যদি এই আপনার কাছ থেকে কুচিয়া নিতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করব?
এই তো মোবাইলের মাধ্যমে আমার লোকের সাক্ষাৎ হলে মোবাইল নম্বর দিয়ে দিই, দরকার লাগলে ফোন করে।
নাম্বারটা দাও, নাম্বারটা কোন ভিডিও বের করুন, নাম্বারটা কই দে।
এই পেশাতে বর্তমান লাভবান হওয়ার সম্ভাবনা কিরকম?
তাও মানে সম্ভাবনা ভালোই।
দর্শক দেখতে পাচ্ছেন কুচিয়া মাছ ধরে জীবন নির্বাহ করছেন একজন এই মাসি, যিনি প্রায় সময় এই কুচিয়া ধরেন, দীর্ঘ পঁচিশ বছর যাবত এই পেশার সাথে সংশ্লিষ্ট রয়েছেন। এবং কুচিয়া এই মাছ ধরে অনেক ক্ষেত্রে এই মাছগুলো বাইং মাছের মতো দেখতে এবং সাধারণ মানুষ এবং ইসলামী ওলামায়ে কেরামেদের মতে এই মাছ পরিপূর্ণ খাওয়া যায় না এবং কিছু কিছু মতানৈক্য রয়েছে। তারপর এই সংশ্লিষ্ট পেশার সাথে খুব আনন্দে নিরবিচ্ছিন্নভাবে একাকী মন চিত্রে তিনি এই কাজগুলো করে যাচ্ছেন। অনেক টাকা লাভবান হওয়ার সম্ভাবনা এবং যেহেতু এই পেশার সাথে সংশ্লিষ্ট আর্থিকভাবে তিনি সচ্ছল হচ্ছেন। গ্রামের খাল বিল নদী নালায় ডোবায় এবং এই স্যাঁতস্যাঁতে পানির মধ্যে এই কুচিয়া মাছ পাওয়া যায়। এই কুচিয়াগুলো অনেক পুষ্টিগুণ সমৃদ্ধ এবং বৈজ্ঞানিক অনেক উপকর্ম রয়েছে। বাংলাদেশের ভিতরে যারা এই মাছ যদি কেউ আপনার কাছ থেকে নিতে চায়, আপনার যোগাযোগ করবো কিভাবে? আপনার নাম্বারটা বলেন।
Zero one seven two nine
পরে
zero one seven two nine seven three two one seven nine.
প্রতিদিন কয়টা কয় কেজি দিতে পারবেন?
এটা তো আমরা শিউর নাই, পাঁচ কেজি, সাত কেজি, আট কেজিও পাই, তিন কেজিও পাই,
আবার অনেক ক্ষেত্রে মিসও যায়।
না সব মিলছে না।
সারাদিন কি এই কাজ করতে করতে সময় পার হয়ে যায় না?
হ্যাঁ, সারাদিন এই কাজে সম্ভব হয়ে যায়। সকালে আয়, একবার সন্ধ্যা যায়।
এইগুলো আপনি কিভাবে তৈরি করছেন এই খাঁচাগুলা?
এই কাঁচাগুলো আমরা সিলেট থেকে আনি, কিনে আনি।
এইভাবে আটকায় কিভাবে একটু দেখান তো। এই আপনি খাদ্য দিতেছেন, খাবার দিতেছেন, তারপর কুচিয়া মাছটা এটা কিভাবে খাইবো?
হুম, এটা এটার ভিতরে, এটার ভিতরে ইয়া খাইবো, এটার ভিতরে ইয়া।
এই খাবারের গন্ধটা পাইয়া পরে ভিতরে যাইব।
হ্যাঁ, গন্ধ পায়া, গন্ধ পায়ার ভিতরে ঢুকবো, ঢুকলে পরে বাজে আর আয়াত না।
খাবারটা খাবো, খাই আবার।
হ্যাঁ, আর যদি ভাঙ্গালটা ভাঙ্গালা তো আই হরবো, আর না ভাঙতে পারে তো আর আয়ত না।
কয় কেজি পর্যন্ত পাইছেন সর্বোচ্চ?
সর্বত্র তো মাল কম, সতেরো আঠারো কেজি পাইছি,
সতেরো আঠারো কেজি। তো একটাই দিয়ে অনেক টাকা পাইছেন।
অনেক পাওয়া যায় না। ব্যবসাটা তো অনেক দিন ধরে জড়িত, অনেক আগে তো সবগুলো বেশি আছে, আগে দাম কম আছে, একশো টাকা দেড়শো টাকা কেজি বিক্রি।
এখন তো অনেক দাম বেশি।
হুম, ওখানে ওখানে দুইটা বাজার কমে গেছে, ঈদে এই চারশো পাঁচশো আছে, ওখানে আড়াইশো তিনশো টাকা হয়েছে।
এখন কত কেজি?
ঠিক আছে, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।